বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা নিশ্চয় জানেন যে ভিসা প্রফেসর হলো একটি ভিসা পরামর্শক প্রতিষ্ঠান, যেটি বিশ্বের বিভিন্ন দেশে যাওয়ার লক্ষ্যে যারা নিয়ত করেছেন বা আগ্রহ পোষণ করেছেন তাদেরকে আমরা মূল্যবান ভিসা প্রদর্শন, মূল্যবান ভিসা পরামর্শ দিয়ে থাকি। কিভাবে আপনি ভিসা পাবেন, আপনার কী কী ডকুমেন্ট লাগতে পারে, কোন কোন দেশে কাজ আছে, কী কাজ আছে এবং সেসব কাজে কী কী সুযোগ সুবিধা রয়েছে, এসব বিষয়ে তথ্য তুলে ধরি আমাদের এই চ্যানেলে। দর্শক, আজকে আমরা যে দেশটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সার্বিয়া। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে সার্বিয়া ইউরোপের নন সেনজেনভুক্ত একটি আপকামিং সেনজেনভুক্ত একটি দেশ, যেটি অচিরেই সেনজেনভুক্ত দেশে পরিণত হতে যাচ্ছে। তো আজকে সার্বিয়া নিয়ে বিশদ আলোচনা করব, সাথেই থাকুন। দর্শক, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে বিগত আমরা প্রায় পনেরো বিশ দিনের মতো একটা রাজনৈতিক অস্থিরতার মধ্যে ছিলাম, বিশেষ করে বাংলাদেশে। এটি এখন প্রায় কেটে গেছে বললেই চলে। ওই সময়ে যখন আমাদের ইন্টারনেট কানেকশন ছিল না, তখন আমাদের সাথে বহির্বিশ্বের সাথে যোগাযোগ করা সম্ভব ছিল না। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে আপনার ইন্টারনেট সংযোগ স্থাপিত হয়েছে এবং বহির্বিশ্বের সাথে আমাদের যোগাযোগ স্থাপিত হয়েছে। এতে করে আমাদের যে সম্পর্ক বা কাজের যে চলমান প্রক্রিয়া সেটি কিন্তু অব্যাহত রয়েছে। এবং আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা যতটুকু জানি সেটি হচ্ছে যে বর্তমান এই যে সরকার পরিবর্তনে শুধুমাত্র ভারতের ভিসা সেন্টার বন্ধ এবং কয়েকটি ভিসা সেন্টার বন্ধ ছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসেনি। অর্থাৎ বাংলাদেশ থেকে কোনো শ্রমিক নেব না বা বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হয়েছে বা যারা ফাইল জমা দিয়েছেন তারা তাদের ফাইল আটকে আছে, এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে নেই। সুতরাং আপনারা যারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছিলেন তাদের ভয়ের বা শঙ্কার কোনো কারণই নেই। আপনাদের যার ফাইল যে অবস্থানে আছে সেভাবে থাকবে। অর্থাৎ যারা ফাইল জমা দিয়েছেন, কাগজপত্র দিয়েছেন, তাদের অনলাইনে কাজ চলছে। অনলাইনিং হলে আপনার অ্যাপ্রুভাল আসবে, ভিসা অ্যাপ্রুভাল। সেটি আসার পরে প্রয়োজন পড়বে এটি ইন্ডিয়াতে ডাকযোগে পাঠানোর, ও সেখান থেকে ভিসা স্টিকারিং হয়ে আসার পরে আপনি বাংলাদেশ থেকে ফ্লাই করতে পারবেন সার্বিয়ায়। তবে বাংলাদেশ এয়ারপোর্টে এখন খুব কড়াকড়ি আরোপ করা হয়েছে। বৈধ কাগজপত্র ছাড়া বা চিহ্নিত কিছু ব্যক্তি ছাড়া কিন্তু দেশের বাইরে যেতে পারছেন না। কিন্তু সেই তালিকায় যারা প্রবাসগামী তাদের বিষয়টি ভিন্ন। আপনারা নিশ্চয়ই পলিটিশিয়ান নন বা আপনারা নিশ্চয়ই পলাতক নন এবং আপনাদের নামে মামলাও নেই। সুতরাং যারা বিদেশে যাবেন বা বিদেশে যাচ্ছেন বা বিদেশে যাওয়ার জন্য কাজ করছেন, প্রবাসে রেমিটেন্স যোদ্ধা হিসেবে যেতে চাচ্ছেন, তাদের বেলায় আমি যতদূর জানি যে এই সরকার সর্বত সহযোগিতা করছে। কারণ বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স এর উপর। দর্শক, আজকে সার্বিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানার আগে আমি তিনটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই, বিশেষ করে কেন আমি সার্বিয়াকে বেছে নিব। সার্বিয়াকে বেছে নেওয়ার পেছনে আমার কয়েকটি কারণ রয়েছে। এক নম্বর হলো যে আমাকে এখানে যেতে কোনো ভিসা ইন্টারভিউ দিতে হবে না। দুই হলো সার্বিয়ায় যেতে হলে আমাকে অত বড় ডিগ্রি বা অত ভাষা জ্ঞান থাকতে হবে না বা সার্বিয়ার ভাষা শিখতে হবে না, এ ধরনের কোনো শর্ত নেই। তৃতীয়ত হচ্ছে যে এর খরচ তুলনামূলকভাবে সেনজেনভুক্ত দেশের চাইতে অনেক কম। এছাড়া এর প্রসেসিংটা খুব সহজ, এই কারণে আমরা বেছে নিতে পারি সার্বিয়া। এছাড়াও আপনি লক্ষ্য করে থাকবেন যে সার্বিয়া যে বেতন কাঠামো এবং যে সুযোগ সুবিধা, সেটি অন্যান্য সেনজেনভুক্ত দেশের চাইতেও কোনো অংশে কম নয়। আর সবচেয়ে বড় কথা হলো সবার একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি একটা সেনজেনমুক্ত দেশে যাব। তো আপনাদের জন্য সুখবর হলো যে সার্বিয়া অচিরেই সেনজেনে প্রবেশ করবে। এটা সময় লাগবে, যেহেতু এটি একটি ইউরোপীয় দেশ, পাশের দেশগুলো সেনজেন, এটিও একসময় হয়ে যাবে। তখন প্রবেশ করা আর এখন প্রবেশ করার মধ্যে অনেক পার্থক্য। এখন আপনারা যে টাকায় বা যে সময় বা যে হ্যাসেল ফ্রি সার্বিয়া ঢুকতে পারবেন, ওই সময় কিন্তু এতটা সহজে ঢুকতে পারবেন না। সুতরাং আপনাদের জন্য সার্বিয়া একটা বেস্ট চয়েস। সার্বিয়া বিষয়ে আমরা কিছু প্রশ্নের সম্মুখীন হয়েছি, যেমন ধরুন আজকেও আমি একটি ফোন পেয়েছি যেখানে একজন ক্লায়েন্ট আমাকে বলেছেন যে তিনি একটি এজেন্সিতে ফাইল জমা দিয়েছেন, কিন্তু তিনি জানেন না ওই কোম্পানি পিভিজেড সংগ্রহ করেছে কিনা। তো পিভিজেড কি? পিভিজেডটা হচ্ছে যে একটা সরকারি অনুমোদন, যেটি ওখানকার কোম্পানিগুলোতে সেই সরকার দিয়ে থাকে, যার আলোকে সে বিশ্বের বিভিন্ন দেশ থেকে তার কোম্পানির জন্য বা তার ফ্যাক্টরির জন্য শ্রমিক আনতে পারে। তো এটি হলো যে আসল এবং আগে প্রয়োজন হয়, এরপর এটি পাওয়ার পরে সে কিন্তু ওয়ার্ক পারমিট জারি করতে পারে বা ওয়ার্ক পারমিট পাঠাতে পারে। সুতরাং আপনার ওয়ার্ক পারমিটের সাথে পিভিজেড নাম্বারটি বা পিভিজেড পেপারসটি একবার দেখে নেবেন। তো অনেক সময় অনেক এজেন্সি আপনার পিভিজেড পেপারসটা সরাসরি ক্লায়েন্টকে দিতে চায় না, এটা একটা সিক্রেট পেপারস, কারণ এটা হলো যে ওই ফ্যাক্টরির পেপারস যেটি তার সরকার তাকে দিয়েছে, এটি সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য নয়। ওই কোড ব্যবহার করে যে কোনো ভুয়া কোম্পানি কিন্তু ওয়ার্ক পারমিট ছাড়তে পারবে। এই জন্য খুব সতর্কতা অবলম্বন করা হয় পিভিজেড পেপারসটি সংরক্ষণের বিষয়। তো আপনি যদি ক্লায়েন্ট হয়ে থাকেন, আপনি অ্যাটলিস্ট আপনার এজেন্টের কাছ থেকে পিভিজেড কাগজটি এক নজর চোখে দেখে নেবেন এবং যখন আপনি ওয়ার্ক পারমিট পাবেন সাথে সাথে এটি আসার কথা। তো আমাদের মাধ্যমে যারা ফাইল জমা দেন, আমরা নর্মালি যেটি করি সেটি হচ্ছে যে আমরা এই পিভিজেড সহই কিন্তু আমরা ওয়ার্ক পারমিট সংগ্রহ করি। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা কোনো ধরুন সাপ্লাই কোম্পানিতে কাউকে পাঠানোর চেষ্টা করি না। সাপ্লাই কোম্পানি কি? সাপ্লাই কোম্পানি হচ্ছে যেমন ধরুন বাংলাদেশে অনেক এজেন্সি রয়েছে, ক্লিনার এজেন্সি বা ধরুন গার্ড এজেন্সি। তো এরা যেটা করে সেটা হচ্ছে যে বিভিন্ন জনের কাছ থেকে সিভি নেয়, টাকা নেয়, ট্রেনিং দেয়, এরপরে যখন যেখানে কাজ পাওয়া যায় সেখানে তারা ওই জনশক্তি তারা পাঠায় এবং সেখানে কাজ পেতে অপেক্ষা করতে হয় দুই থেকে তিন মাস বা ছয় মাস পড়ে থাকতে হয়। এরপরে কাজ পাওয়ার পরে ওই বেতন থেকে একটা অংশ ওই কোম্পানিকে দিতে হয়। তো এটি খুব হ্যাসেলপূর্ণ একটা কাজ, কষ্টকর একটি কাজ। যে কারণে আমরা যেটি করি সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করি যে আমাদের যারা ক্লায়েন্ট রয়েছেন তারা যেন সরাসরি কোম্পানিতেই চাকরি নিয়ে যেতে পারেন, এই বিষয়ে আমরা কাজ করি। তো দর্শক, যা বলছিলাম সার্বিয়ায় যাওয়ার যে প্রক্রিয়া সম্পর্কে, দর্শক অনেক কথা হলো, এবার চলুন দেখে আসি এই দেশটি সম্পর্কে একটা হাইলাইটস ভিডিও, কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ। দর্শক, আমরা দেখে আসলাম সার্বিয়া সম্পর্কে একটা ভিডিও হাইলাইটস। এবার যেটি জানবো সেটি হচ্ছে জেনারেলি সার্বিয়ায় কী ধরনের কাজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ। দর্শক, আমরা দেখে আসলাম সাধারণত সার্বিয়া কী ধরনের কাজ পাওয়া যাচ্ছে। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে এসব কাজ করলে আমরা সেখানে বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। দর্শক, আমরা দেখে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে সার্বিয়ায় বা বেতন ভাতা কী রয়েছে। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটা হচ্ছে সেখানে গেলে আমাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে। চলুন দেখে আসি এ নিয়ে আরও একটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, আমরা দেখলাম কি কি ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। এখানে আমি একটু যোগ করতে চাই, সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখানে আপনার যে ডকুমেন্টস লাগবে তার মধ্যে পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু একটা অন্যতম। অর্থাৎ আপনারা যখন ওয়ার্ক পারমিট আসবে এবং আমরা যখন আপনার জন্য ভিসা আবেদন জমা দিব তখন কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে। পুলিশ ক্লিয়ারেন্স যদি আপনার না থাকে তাহলে ভিসা হবে না বা ভিসা আবেদন করাই যাবে না। এই জন্য আপনাদেরকে অবশ্যই ক্রিমিনাল রেকর্ড মুক্ত হতে হবে এবং আপনারা সংশ্লিষ্ট থানা থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করবেন। আর অন্যান্য যে ডকুমেন্টগুলো দিবেন সেগুলো হবে নির্ভুল, কোনো ডকুমেন্টের সাথে কোনো ডকুমেন্টের যেন গরমিল না থাকে। যেমন ধরুন আপনার পাসপোর্টে লেখা আছে আপনার নাম আবুল কাশেম, কিন্তু জন্ম নিবন্ধনে আছে আপনার নাম মোহাম্মদ আবুল কাশেম, তাহলে এক ঝামেলা আছে। বা আপনার পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, ঠিকানা, এসব বিষয়ে কিন্তু কোনো গরমিল থাকা চলবে না। তো দর্শক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যদি ভিসা প্রফেসর আরও পরামর্শ নিতে চান, পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত। আর যারা আমার সাথে দেখা করতে চান তারা আসবেন দুপুর দুইটার মধ্যে। এছাড়াও আমাদের অন্যান্য কাউন্সিলর বৃন্দ রয়েছেন, তাদের কাছ থেকেও মূল্যবান পরামর্শ সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, আপনাদের নিরাপদ সুন্দর জীবন কামনা করছি এবং আপনাদের জন্য দোয়া রইল আমাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.